অক্টোবরে একটা দুর্ঘটনা হয় আমাদের ক্লাবের সম্মুখে, বিশেশ্বরী আশ্রমের সামনে একটা ছেলে মারা যায়। রাস্তাটা ভালো হওয়ার পরে, চুরাইবাড়ি কদমতলা রাস্তাটা ভালো হওয়ার পরে অতিরিক্ত গতি বেড়ে গেছে, যান যান চলাচল অতিরিক্ত গতিতে চলে। সেই জন্য আমরা রয়্যাল ইগল ক্লাবের সকল সদস্য সহযোগিতায় আমরা দুইটা পুলিশ ব্যারিকেড আমরা আজকে দান করি চুরাইবাড়ি আরক্ষা দপ্তরের ওসি স্যারের হাতে। এটা স্যারে আজকে সূচনা করেন স্কুলের সামনে। আমরা আশাবাদী যাতে এই ব্যারিকেডের কারণে গতি কমবে, দুর্ঘটনা কম হবে। আপনারা আমাদের সকল সদস্য দীর্ঘায়ু, সুস্বাস্থ্য, এটাই আপনাদের কাছে আমাদের কাম্য।
সমান বিদ্যালয়ের পক্ষ থেকে আজকে যে একটা সামাজিক কাজের দায়িত্ব নিয়েছে শুভ উদ্যোক্তাদের আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আসলে এই রাস্তাটা যখন একটু ভালো হয়েছে তখন আমাদের মধ্যে সেই দুর্ঘটনা সম্বন্ধে একটা দুশ্চিন্তা বেড়ে গিয়েছিল। কিছুদিন আগে সেরকম একটা দুর্ঘটনা হয়ে গেছে, যার জন্য আমরা নিজেদের মধ্যে আলোচনা করছিলাম, বলাবলি করছিলাম যে তা থেকে আমরা কীভাবে রক্ষা পাই। আমরা আরক্ষা দপ্তরের সাথে আমরা আলোচনা করব একটা কিভাবে আমরা ছাত্রদেরকে রক্ষা করতে পারি। যাই হোক, আজকে আমাদের সেই দিনটা এসে গেছে। আমরা অত্যন্ত খুশি এই ব্যাপারে যে ছাত্রদের জন্য অন্ততপক্ষে একটু সুরক্ষার আস্থা আমি পেয়েছি।
এই যে কদমতলা টু চুরাইবাড়ি রাস্তাটা অ্যাকচুয়ালি ভালো হওয়ার সাথে সাথে আমরা দেখছি কিছুদিন কিছু গাড়ি বাইক একটু গতি বাড়িয়ে দিচ্ছে। তো তার জন্য সামনে আমাদের চুরাইবাড়ি এই স্কুল আছে, তো স্কুলের বাচ্চারা মাঝে মাঝে এফেক্টেড হওয়ার একটা চান্স থাকতে পারে। তো এটা নিয়ে আমাদের এখানে যে লোকাল যে ক্লাব আছে রয়্যাল ক্লাব, ওরাও এগিয়ে এসেছে। এগিয়ে এসে আমাদের কিভাবে দুর্ঘটনাটা প্রতিরোধ করা যায় বা কিভাবে কোনো একটা আনটুয়ার্ডস ইভেন্ট প্রোটেক্ট করা যায় তার জন্য আমরা অনেক দিন ধরে কথাবার্তা বলছিলাম। তো তার জন্য আজকে স্কুলের সামনে দুইটা আমরা ট্রলি ব্যবস্থা করেছি, যাতে যারা রাইডার আছে বা গাড়ি আছে সেগুলো যাতে গতিটা কন্ট্রোল করতে পারে। এছাড়াও আমরা চাইছি যে লোকাল বা ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে নিয়ে কিছু ইন্টেন্সিভ চেকিং করার জন্য, যাতে যারা ভায়োলেট করছে তাদের জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য। তো চাইছি যাতে সবাই সেফ ড্রাইভ করে, ধীরে গাড়ি চালায় এবং মানুষের জীবন এবং সম্পত্তি যাতে রক্ষা করে, সেটা আমার সবার প্রতি আবেদন রইল।